আরজিকর হাসপাতালে কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ ও খুনের মতো পাশবিক ঘটনার পরিপ্রেক্ষিতে ষোলো আগস্ট শুক্রবার বেলা দুটো থেকে চারটা পর্যন্ত Dakshin Dinajpur জেলা জুড়ে পথ অবরোধের নামে জেলা বিজেপির পক্ষ থেকে। একই সঙ্গে বুনিয়াদপুর তিন মাথা এলাকায় বুনিয়াদপুর বিজেপির পক্ষ থেকে পথ অবরোধে সামিল হন দলীয় নেতাকর্মীরা। এখানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার কর্মীরা। এই অবরোধের জেরে দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ থাকে মালদা এবং raiganj রুটে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিল বংশারী থানার বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে Dakshin Dinajpur জেলার জেলা সম্পাদক ক্ষিতীশ মাহাতো কি বলেছেন শুনুন।
কারণে এই অবরোধটা আপনাদের?
গোটা দেশবাসী আজকে অবগত আছে যে পশ্চিমবাংলার আরজিকরের তিলোত্তমার যে নৃশংসতা, সেটা তৃণমূল সরকার ইচ্ছাকৃতভাবে সেটাকে চেপে যাওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে বুনিয়াদপুরে পথ অবরোধ করছে।
শুধু কি সব জায়গায়?
আজকে দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটা ব্লক শহরেই এই কার্যক্রম হচ্ছে। সাথে পশ্চিম বাংলায় আপনারা শুনেছেন আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, উনার নির্দেশে দুটো থেকে চারটে অবধি পশ্চিম বাংলার আপামর জনসাধারণ, যান জনপরিবহন এবং দোকানদার ব্যবসায়ী এবং সরকারি কর্মচারী যারা আছেন তাদের কাছে আমরা অ্যাপিল করেছি, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন, আজকে যে মেয়ে, আজকে যার বাড়ির মেয়ের ওপরে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে অর্ধ দিবস আজকে কর্মসূচি পালন করতে বলা হয়েছে।
তবে দিন যত যাচ্ছে ততই আন্দোলনের ঝাঁঝ বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি নানান সংগঠনের পক্ষ থেকে তীব্র হচ্ছে। দ্রুত অপরাধীরা সাজা পাক, এমনটাই কামনা সাধারণ মানুষের। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.